আজকাল আমাদের সবারই একটা কমন সমস্যা, তাই না? এই ধরুন ফোনে নতুন ছবি তুলব বা ভিডিও রাখব, দেখি জায়গা নেই।
হ্যাঁ, একদম। অথবা ধরুন কাউকে একটা ছবি পাঠালেন, সেটা লোড হতেই বিরাট সময় নিচ্ছে।
ঠিক। এর পেছনে যে দারুণ প্রযুক্তিটা কাজ করে সেটাই হলো Image Compression.
একদম। তো আজকে আমরা এই Image Compression নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, মানে এটা কি, কেন দরকার আর কিভাবে এটা কাজ করে, বিশেষ করে আমাদের সিএসটি ডিপ্লোমার বন্ধুদের জন্য যা যা জানা জরুরি সেগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। দেখুন, খুব সহজ ভাষায় যদি বলি, Image Compression মানে হচ্ছে ছবির ফাইলের সাইজ, মানে মাপটা কমিয়ে আনা।
কমানো কেন? স্টোরেজ বাঁচাতে?
হ্যাঁ, স্টোরেজ বাঁচাতে আর ডেটা, মানে ছবি বা ভিডিও তাড়াতাড়ি পাঠানো বা লোড করার জন্য। মানে ভাবা যেতে পারে, আমরা যেমন বেড়াতে যাওয়ার আগে সুটকেসে জামাকাপড় একরকম চাপ দিয়ে গুছিয়ে নিই জায়গা বাঁচানোর জন্য,
হ্যাঁ হ্যাঁ, যাতে বেশি জিনিস ঢোকানো যায়।
অনেকটা সেরকমই। এর আসল উদ্দেশ্য হল ছবির ডেটার মধ্যে থাকা অপ্রয়োজনীয় জিনিস বা একই তথ্যের পুনরাবৃত্তি, মানে যেটা বারবার আসছে সেটা কমানো। টেকনিক্যালি এটাকে আমরা বলি রিডান্ডেন্সি কমানো।
রিডান্ডেন্সি মানে একই জিনিস বারবার থাকা। এটা কি সব ছবিতে একই রকম, নাকি এরও বিভিন্ন টাইপ আছে?
হ্যাঁ, ভালো প্রশ্ন। মানে কয়েক রকমের রিডান্ডেন্সি দেখা যায়। যেমন ধরুন কোডিং রিডান্ডেন্সি।
সেটা কি রকম?
মানে ধরুন একটা ছবিতে কোনো একটা রঙের pixel ভ্যালু খুব বেশিবার ব্যবহার হয়েছে, তো সেই খুব বেশিবার আসা ভ্যালুটার জন্য আমরা একটা ছোট কোড ব্যবহার করলাম, অন্যগুলোর জন্য একটু বড় কোড। অনেকটা শর্ট হ্যান্ড লেখার মতো আর কি।
আচ্ছা, মানে কমন জিনিসকে ছোট নামে ডাকা।
একদম। তারপর আছে স্পেশাল রিডান্ডেন্সি। এটা হলো ছবির পাশাপাশি পিক্সেলগুলোর মান প্রায় একই রকম থাকে।
ও, যেমন ধরুন একটা নীল আকাশের ছবি, সেখানে তো হাজার হাজার pixel প্রায় একই রকম নীল।
ঠিক ধরেছেন। ওই একই রকম তথ্য বারবার স্টোর না করে কমানো যায়। আর ভিডিওর ক্ষেত্রে থাকে টেম্পোরাল রিডান্ডেন্সি। ধরুন ব্যাকগ্রাউন্ডটা একই রইল, শুধু মানুষটা নড়ল। তো ওই একই ব্যাকগ্রাউন্ডের তথ্য বারবার না রেখে শুধু বদলানো অংশটুকু রাখা হয়।
হুম, বুঝলাম।
এছাড়াও আরেকটা ব্যাপার আছে, এমন কিছু সূক্ষ্ম ডিটেলস বা তথ্য থাকে ছবিতে যা আমাদের চোখ কিন্তু সহজে ধরতে পারে না। এগুলোকে বলে ইররেলেভেন্ট ইনফরমেশন। এগুলো বাদ দিলেও ছবির মানে বা দেখতে খুব একটা তফাৎ হয় না।
কিন্তু এই যে ডেটা কমানো হচ্ছে, তথ্য বাদ দেওয়া হচ্ছে, তাতে ছবির কোয়ালিটি বা গুণমানে প্রভাব পড়ে না? কতটা কমবে সেটা কিভাবে ঠিক করা হয়?
খুব দরকারি প্রশ্ন। এখানেই আসে ফিডেলিটি ক্রাইটেরিয়ার কনসেপ্টটা। মানে আমাদের ঠিক করতে হবে compression এর পর ছবির গুণমান কতটা বজায় রাখাটা আবশ্যিক বা কতটা ডেটা হারালেও আমাদের চলবে। প্রশ্নসূত্র, তাহলে compression এর পর ছবির গুণমানটা আমরা বিচার করব কিভাবে?
আচ্ছা, তো এই ফিডেলিটির উপর ভিত্তি করেই কি compression এর পদ্ধতিগুলো আলাদা হয়?
একদম।
মূলত দু রকমের পদ্ধতি আছে। একটা হলো lossless বা এরর ফ্রি compression.
lossless মানে কোনো লস নেই।
ঠিক, কোনো ডেটা হারায় না। আপনি কম্প্রেস করা ফাইল থেকে আসল ছবিটা হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতভাবে ফিরে পাবেন, যেমন ধরুন জিপ ফাইল।
ও, জিপ ফাইলের মতো।
হ্যাঁ, এটা খুব জরুরি সেই সব ক্ষেত্রে যেখানে ছবির প্রত্যেকটা ডিটেলস খুব গুরুত্বপূর্ণ। ধরুন কোনো মেডিকেল ইমেজ, এক্স রে বা সিটি স্ক্যান, কিংবা ধরুন স্যাটেলাইট থেকে পাওয়া ছবি।
যেখানে এক বিন্দু তথ্য বাদ দেওয়া চলবে না।
ঠিক। আর দ্বিতীয়টা হলো লসি compression.
লসি মানে এখানে ডেটা লস হয়।
হ্যাঁ, এখানে ফাইলের সাইজ অনেক বেশি কমানোর জন্য কিছু ডেটা পার্মানেন্টলি বাদ দেওয়া হয়। ফলে আসল ছবিটা কিন্তু আর হুবহু ফিরে পাওয়া যায় না।
তাহলে তো কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার কথা।
কিছুটা তো হয়ই, কিন্তু এমনভাবে ডেটা বাদ দেওয়া হয় যাতে পার্থক্যটা সাধারণ চোখে খুব বেশি ধরা না পড়ে আর ফাইলের সাইজ অনেক কমে যায়। যেমন ধরুন জেপিজি ছবি বা এমপি থ্রি গান, সাধারণ ব্যবহারের জন্য, মানে ওয়েব বা মোবাইলে দেখার জন্য এটাই বেশি চলে।
প্রশ্নসূত্র, তাহলে মূল পার্থক্যটা কি দাঁড়ালো lossless আর লসি কম্প্রেশনের মধ্যে?
বুঝলাম। তাহলে lossless, যেখানে ডেটা হারায় না, সেটার কিছু টেকনিক নিয়ে কথা বলা যাক। যেমন ধরুন রান লেন্থ কোডিং, আরএলই। এটা কি খুব ব্যবহার হয়?
হ্যাঁ, আরএলই একটা বেশ সহজ আর পুরনো lossless টেকনিক। এর আইডিয়াটা খুব সিম্পল। ধরুন ছবিতে যদি একই রঙের বা একই মানের pixel পরপর লম্বা লাইন ধরে থাকে, মানে একটা রান তৈরি করে।
যেমন?
ধরুন একটা সাদা ব্যাকগ্রাউন্ডে সাদা, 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 এরকম পরপর পাঁচটা সাদা pixel আছে। আরএলই এটাকে পাঁচবার সাদা না লিখে শুধু লিখে দেবে ফাইভ বার সাদা।
বাহ, এটা তো বেশ কাজের তাহলে। ডেটা অনেক কমে যাওয়ার কথা। হ্যাঁ, যেখানে এরকম লম্বা রান পাওয়া যায় সেখানে এটা খুব কার্যকর। তবে সাধারণ ফটোগ্রাফিক ছবিতে কি সবসময় এরকম একই রঙের লম্বা লাইন থাকে?
না, তা তো থাকে না। নানা রঙের pixel মেশানো থাকে। তাহলে আরএলই কোথায় বেশি ভালো কাজ করে? কার্টুন বা গ্রাফিক্সের মতো ছবিতে?
একদম ঠিক পয়েন্ট। আরএলই সাধারণত সিম্পল গ্রাফিক্স, আইকন বা সাদা কালো ছবির মতো ক্ষেত্রে বেশি কাজে দেয়, যেখানে রঙের একটানা লম্বা সারি পাওয়ার সম্ভাবনা বেশি। আর একটা খুব গুরুত্বপূর্ণ lossless পদ্ধতি হল Huffman Coding.
Huffman Coding, এটা কিভাবে কাজ করে?
এর মূল ধারণাটা হল যে pixel ভ্যালুগুলো ছবিতে সবচেয়ে বেশিবার এসেছে, মানে যাদের ফ্রিকোয়েন্সি বেশি, তাদের জন্য ছোট বাইনারি কোড ব্যবহার করা হয়, আর যে ভ্যালুগুলো কম এসেছে তাদের জন্য একটু লম্বা কোড।
ও, মানে যে বেশি আসে তার কোড ছোট, জায়গা কম লাগবে।
ঠিক, অ্যাভারেজে মোট কোডের লেন্থ কমে যায়, ফলে ফাইলের সাইজও কমে। এছাড়াও শ্যানন ফ্যানো কোডিং বা বিট প্লেন কোডিংয়ের মতো আরও কিছু lossless পদ্ধতি আছে। সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত লসি কৌশলগুলোর মধ্যে অন্যতম হল ট্রান্সফর্ম কোডিং।
আচ্ছা।
জেপেগ স্ট্যান্ডার্ড কিন্তু মূলত এরই ওপর ভিত্তি করে তৈরি।
ট্রান্সফর্ম কোডিং নামটা একটু কঠিন লাগছে। এটা কিভাবে কাজ করে, একটু সহজ করে বলবেন?
নিশ্চয়। দেখুন, ছবি তো আসলে অনেকগুলো pixel এর সমষ্টি, তাই না? প্রত্যেক pixel এর একটা ভ্যালু আছে, এটাকে বলে ছবির স্পেশিয়াল ডোমেন।
আচ্ছা।
ট্রান্সফর্ম কোডিং কি করে? এই pixel ভ্যালুর জগৎ থেকে ছবিটাকে একটা অন্য জগতে নিয়ে যায়, ফ্রিকোয়েন্সির জগতে।
ফ্রিকোয়েন্সি ডোমেন মানে?
মানে ছবিটাকে তার বিভিন্ন ফ্রিকোয়েন্সি কম্পোনেন্টে ভাগ করে ফেলা হয়। যেমন ধরুন ডিসক্রিট কোসাইন ট্রান্সফর্ম, ডিসিটি, যেটা জেপেগতে ব্যবহার হয়।
আচ্ছা।
ডিসিটি করলে একটা মজার ব্যাপার ঘটে। ছবির বেশিরভাগ গুরুত্বপূর্ণ তথ্য, মানে যেটা ছবির মূল গঠনটা ধরে রাখে, সেটা খুব অল্প কয়েকটা ডিসিটি কোএফিসিয়েন্টে বা ফ্রিকোয়েন্সি কম্পোনেন্টে গিয়ে জমা হয়।
আর বাকি ফ্রিকোয়েন্সিগুলো?
বাকিগুলোতে থাকে মূলত সূক্ষ্ম ডিটেলস বা নয়েজ। এই কম গুরুত্বপূর্ণ ফ্রিকোয়েন্সি কম্পোনেন্টগুলো, যেগুলো ছবির ডিটেলে খুব বেশি প্রভাব ফেলে না বা আমাদের চোখ অতটা সংবেদনশীল নয় যে ধরবে, সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয় বা খুব কম ডেটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়।
ও আচ্ছা।
অনেকটা যেমন গান থেকে খুব হাই বা খুব লো ফ্রিকোয়েন্সির সাউন্ড বাদ দেওয়া হয়, যা আমরা প্রায় শুনতেই পাই না।
একদম পারফেক্ট অ্যানালজি।
সেরকমই। এর ফলে ডেটা অনেকটা কমে যায়, কিন্তু ছবির মূল অ্যাপিয়ারেন্স বা দেখতে লাগাটা মোটামুটি একই থাকে।
জেপেগ নামটা তো ভীষণ পরিচিত। আমরা যে ডিজিটাল ক্যামেরায় ছবি তুলি বা ইন্টারনেট থেকে ছবি নামাই, বেশিরভাগই তো জেপেগ ফরম্যাটে থাকে। কেন এটা এত পপুলার?
দেখুন, জেপিইজি হল জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ স্ট্যান্ডার্ডটা বিশেষভাবে ফটোগ্রাফিক ছবির জন্য ডিজাইন করা। এটা ডিসিটি ভিত্তিক লসি compression ব্যবহার করে। এর ফলে ছবির ফাইল সাইজ সাংঘাতিকভাবে কমে যায়, দশ গুণ বা তারও বেশি। অথচ সাধারণ চোখে ছবির কোয়ালিটির পার্থক্য খুব বেশি বোঝা যায় না।
হুম, ঠিক।
এই জন্যই ওয়েব পেজ, ইমেল অ্যাটাচমেন্ট বা সাধারণ ডিজিটাল ফটোগ্রাফির জন্য জেপেগ এত বেশি জনপ্রিয়। এটা স্টোরেজ আর ট্রান্সমিশন দুটোতেই খুব এফিশিয়েন্ট।
বুঝলাম। আর ভিডিওর ক্ষেত্রে আমরা এমপেগ নামটা শুনি। ভিডিও কম্প্রেশনে এমপেগ কেন এত কার্যকর?
M P E G, Moving Picture Experts Group স্ট্যান্ডার্ডগুলো তৈরি হয়েছে মূলত ভিডিওর জন্য।
ভিডিও মানে তো পরপর অনেকগুলো ছবি বা ফ্রেম, তাই না?
হ্যাঁ।
এমপিজি স্ট্যান্ডার্ড হলো শুধু প্রত্যেকটা ফ্রেমকে আলাদাভাবে কম্প্রেস করে, যেমন জেপিজি করে, তাই নয়, এরা ভিডিওর একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যকে কাজে লাগায়। সেটা হলো পরপর ফ্রেমগুলোর মধ্যে মিল বা টেম্পোরাল রিডান্ডেন্সি।
ও, ওই যে আগে বলছিলেন ব্যাকগ্রাউন্ড একই থাকা?
একদম। এমপিজি অ্যালগোরিদমগুলো পরপর ফ্রেমগুলোর মধ্যে পার্থক্যটা খুঁজে বের করে এবং শুধু সেই বদল হওয়া অংশটুকুর তথ্যই মূলত স্টোর করে। এর সাথে তারা lossless ও লসি দুই ধরনের কোডিং কৌশলই ব্যবহার করে। এই জন্য video streaming, D V D, digital T V সম্প্রচার, এই সব ক্ষেত্রে এমপিজি এত সফল। আমাদের সিএসটি ডিপ্লোমার ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়গুলো জানাটা এখন খুব জরুরি। কারণ একবার ভেবে দেখুন, আপনারা যখন ওয়েব ডেভেলপমেন্ট করবেন বা মোবাইল অ্যাপ বানাবেন বা ডেটা সায়েন্স নিয়ে কাজ করবেন, এমনকি ক্লাউড কম্পিউটিংয়েও, সব জায়গাতেই তো প্রচুর ইমেজ আর ভিডিও নিয়ে নাড়াচাড়া করতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
ইমেজ কম্প্রেশনের কনসেপ্টগুলো ভালোভাবে জানা থাকলে আপনারা ডেটা ম্যানেজমেন্ট অনেক এফিশিয়েন্টলি করতে পারবেন। অ্যাপ্লিকেশনগুলো ফাস্ট লোড হবে, ব্যবহারকারীদের অভিজ্ঞতা ভালো হবে, স্টোরেজ আর ব্যান্ডউইথের খরচও কমবে। শুধু তাই নয়, ভবিষ্যতের প্রযুক্তিগুলো দেখুন, augmented reality, A R, virtual reality, V R, high quality video streaming, এগুলোর জন্য কিন্তু উন্নত compression টেকনিক জানাটা মাস্ট।
হুম।
তাই এটা শুধু সিলেবাসের একটা টপিক নয়, এটা আসলে একটা অত্যন্ত প্রয়োজনীয় স্কিল যা আজকে ডিজিটাল দুনিয়ায় ভালোভাবে কাজ করার জন্য অপরিহার্য। এটা শেখাটা আপনাদের পেশাগত জীবনে অবশ্যই অনেক সাহায্য করবে। এটা একটা কন্টিনিউয়াস লার্নিংয়ের গুরুত্বপূর্ণ ধাপ।